মাগুর মাছ, মাগুর মাছ, এটার ভিতরে মাগুর মাছ।
এটার মধ্যে হচ্ছে মাগুর কই এলো জেতা।
এই কই? হ্যাঁ, এটা জেতা মাছ। আর এটা হচ্ছে মরাও আছে, জেতাও আছে।
হুম
শোল দেখছেন? শোল, এই শোল, এই এই পড়ে গেছে, শোল পড়ে গেছে।
আরে আরে চাচা এটা পুরো ছেড়ে দেবো নি, খাইয়ে লেবে। তাহলে তো
এই দেখেন, এই শোল মাছ, এই শোল মাছ, তারপরে এই কই মাছ, কি সুন্দর সুন্দর মাছ।
হুম হ্যাঁ
এই যে ধরেন এইসব মাছ বাজারে নিলে বেশি টাকা বিক্রি করা যায়, এই অল্প টাকা দিয়ে গেছি।
এই বৃষ্টি, বৃষ্টির প্রচন্ড বৃষ্টি, এখন বৃষ্টি থামে না, তো কারেন্ট আসছে আলহামদুলিল্লাহ। কারেন্ট কারেন্ট দেখে অনেক খুশি সবাই। এই যে তো এখানে এই মাছ হচ্ছে চাচারা মানে কম দিতে চাইছিলাম করে টাকা দেবে না, না না না। এই মাছগুলো হচ্ছে সাড়ে তিনশো টাকা।
কি দেবেন?
না ও আর লাগবে না, আর লাগলে তো আমি চাইতামই। জান আমরা সবাই ঘুমাইছিলাম, এখানে হচ্ছে ঘুমের মধ্যে, মোটামুটি ঘুমের মধ্যে না, জ্ঞান ছিল আলহামদুলিল্লাহ। মাঝে মাঝে জ্ঞান থাকে না ভাই ঘুম থেকে হঠাৎ উঠলে। তবে এখন মোটামুটি ভালো সময় হয়েছে। সকালে আমি একবার উঠছিলামও, তো এই জন্য।
অজ্ঞান হয়ে যায়,
হ্যাঁ হুম না, মাঝে মাঝে ঘুমের মধ্যে অনেক কিছু খেয়াল থাকে না, এরকম কার কার হয় কমেন্ট করবো অনেক কিছু।
অজ্ঞান হয়ে যায়।
একদিন আমার ঘুমের মধ্যে আমার একজন জিগায়, ভাই ডিমটা আমি খাইয়ে ফেলাই, হ্যাঁ ওদিকে ডিম আমার জরুরি দরকার, আমি বলে কইছি ভাই খাইয়ালাম। পরে সকালে ডিম খুঁজি, ডিম গেল কই, ডিম দিয়ে আপনি আমার কইলেন আপনি খাইয়ালাম। আল্লাহ ভাই ভাত খেতে সকালবেলা। তো এই হচ্ছে মাছ, এখানে হচ্ছে টাকি মাছ, আর এখানে হচ্ছে জীবিত কই মাছ ছিল বেশি, আর মাগুর মাছ, আর একটা শোল, শোলের বাচ্চা ছিল। এটা কিনছিলাম হচ্ছে আড়াইশো টাকায়, দুশো টাকায়। আর এই টাকি এগুলো ছিল মানে মরা, এগুলোর দাম হচ্ছে দেড়শো টাকা। যদি একশো টাকা কিনছিলাম দেয় নাই, মানে অ্যাভারেজে রাখলো আর কি। মোট সাড়ে তিনশো টাকার মাছ এই, একবার দেশি মাছ এগুলো, হ্যাঁ দেশি, ওনারা ধরে এই বৃষ্টির মধ্যে, এই যে এই এইখানে ধরে মাছ, এই সব জায়গার মধ্যে জাল পেতেই মাছগুলো ধরে। আরে এই দেখেন ঘুম থেকে উঠে গেছে কে, ঘুম থেকে উঠে গেল কে, ঘুম থেকে উঠে গিয়ে আমার সাথে খেলতেছে, বিস্কুট খাওয়ার অভিনয় করতেছে। খাও বিস্কুট, বাবা বিস্কুট খেয়ে দেখাও তুমি কেমন করে খাও। আরে না বাবু উপর দিয়ে খাইতে পারে কি বাবা? ও বাবা, আমার বাবা গতকাল রাতে আমি দেরি করে আসছি না, আমার বাবা কি বলে জানেন? আমার বাবা বলছে কি, নুজানকে বলছে, বলে মাম্মা বাবা আসলে আমাকে উঠিয়ে দেবো, আমি এখন ঘুমাই, বাবা আসলে আমাকে উঠিয়ে দেবো। কি বাবা? আমার সাথেই আমার বাবা ঘুমায়, আর আমি আর উঠিনি, আমি বাবার সাথে ঘুমিয়ে রয়েছি।
দেখেন আমার বাবা কেমনে বৃষ্টির মধ্যে আসে দেখেন। ও বাবা, কে কে এরকম করে গেছেন বৃষ্টির মধ্যে কমেন্ট করে জানাবেন। আর এদিকে দেখেন চুলার মধ্যে, আহা, চুলার মধ্যে পানি জমে গেছে। দেখেন কয়লা কেমন হয়ে গেছে পানিতে, ভিজা মাটির মতো হয়ে গেছে। ছাই ছিল, এটা ছাই ছিল, ছাই দেখেন এখন ভিজা কি হয়েছে।
পায়ে ময়লাও লাগবে।
আল্লাহ মাফ কর আল্লাহ। অনেক চেষ্টা করছি ভাই, আসলে আর কিছু করা সম্ভব হয় নাই। অনেক যে বলেন না যে চুলা লিপে রাখে না, চুলা লিপে রাখা দরকার, ভাই লিপে প্রত্যেকটাই রাখে, কিন্তু একজন আছে তো, দাঁড়ান। এই দেখেন, এই লোকটার জন্য আমি বা আমরা কোনো কাজ কইরা কোনো শান্তি পাই না, সে সব নষ্ট করে ফেলে। চুলাগুলারে ইচ্ছা করে ভাঙে, চুলার মধ্যে লোহা গাঁথে, বলে কি দেখো বাবা আমি সব ঠিক করে দেই, তারপর সব নষ্ট করে দেয়।
ভালা
শলা গাঁথে, ভাঙে ফেলে, গিলি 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 গিলি। দুষ্টু বাবা। এখন তো বৃষ্টি হচ্ছে, এখন আমি কিভাবে বাজার যাবো বলো তো? এটা মাথা দিয়ে যাবো? তো ছাতি নাই, ছাতি নষ্ট করে ফেলছে কে? হ্যাঁ, টাইসন নষ্ট করছে, তুমি করো নাই? আমার বাবাটা। এখনো বৃষ্টি হইতেছে আল্লাহ। এই হচ্ছে মাছের পরিমাণ। এটা আসলে এইসব মাছ আসলে এভাবে মানে দেশি মাছগুলো ওয়েট করে গ্রামে কেনা যায় না, এগুলো ঠিয়া বলে এটারে, মানে একসাথে কিনতে হয়।
বাবা তুমি কি এইটার কথা বলছিলে?
তো সাড়ে তিনশো টাকা অনুযায়ী জিতছি কিনা জানি না, তবে ঠকি নেই। হ্যাঁ, ঠকার ঠকার কোনো চান্স নেই।
ইয়া উ ইয়া তুমি ওই মগের কথা হয়েছিল।
কি হয়েছে আব্বা? আ আরে আহাম্মক, খারান খারান খারান, আমি আরে কই কি কি চা চা মগে করে চা খামু লই চা কি করছে দেখেন, চা আনছে ভালো, যাক ঠিকই আছে, কিন্তু মগ লইছে কি মগ দেন।
কি মগ দিয়ে কি করবি? হুম আমার আ আ এটাই আছে একটা বক করে দেখতে পাইনি।
আল্লাহ মাফ কর আল্লাহ। আস্তে, বৃষ্টি থামার কোনো নাম নাই। আজকে কিন্তু শনিবার বাজার, তা আলহামদুলিল্লাহ বাজার যাওয়া লাগবে না। আর এই মাছ যে পরিমাণ মাছ আছে এটা দিয়ে তিন দিন অনায়াসে খাওয়া যায়, ঠিক না নুরজান?
হুম।
তিন দিন ভালো মতো খাইতে পারবেন ইনশাআল্লাহ। তো সাড়ে তিনশো টাকায় তিন দিন খাওয়া ঠিক আছে আলহামদুলিল্লাহ। আবার অনেকের কাছে অনেক দাম বেশিও কমও মনে হইতে পারে, মনে হইতে পারে যে অনেক কম, আপনার কাছে কম মনে হইতেছে, মানে বেশি মনে হইতেছে দামটা যার বেশি হওয়া উচিত, এটা কমেন্ট করে। আর অনেকের কাছে কমও মনে হইতে পারে যারা একেবারে গ্রামে থাকে। কারণ দেখেন ভাই, এই মাছটা কমে হওয়ার একটা কারণ আছে। যদি কম হয়ে থাকে তাহলে কম হওয়ার কারণ একটাই, সেটা হচ্ছে এই মাছটা নিয়ে তার বাজারে যাইতে হবে। বাজারে যাইতে হইলে তো আর এখান থেকে দুই কিলোমিটার রাস্তাকে হাঁটতে হবে, যেহেতু আমার এলাকার মাছ, আমি আমার এলাকার কথা বলি। দুই কিলোমিটার রাস্তা হেঁটে যাইতে হবে, তারপর সেখান থেকে আবার বাজারে যাইতে হবে বিশ টাকা ভাড়া দিয়ে, আবার আসতে হবে বিশ টাকা ভাড়া দিয়ে, তো চল্লিশ টাকা এখানে শেষ। হ্যাঁ, আর বাজারে তো অলরেডি মাছ নিয়ে মানুষ বসেই আছে, তো সবসময় তো মাছ বিক্রি হবে না। হ্যাঁ, কারণ বাজারে হচ্ছে চাষের মাছ দিয়ে ভরা, কোনটা চাষের কোনটা দেশি এটাও বুঝতে গেলে অনেক সমস্যা আছে। সব কিছু মিলে আবার এই বৃষ্টির মধ্যে, এখন আবার বৃষ্টি, এটা চিন্তা করতে হবে।
কি
এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে যাবে, ভিজে ভিজে আসবে, হ্যাঁ, এই সবগুলো মিলে আসলে একটু দামটা একটু কম হইতে পারে।
কি কয় আমরা মনে না আজ বেশি ঠের মাছ খেয়ে
হ্যাঁ, আচ্ছা, ওকে। বাবা বেশি টাকার মাছ খেতে চায়, তো এই হচ্ছে কারণ। আপনাদের অনেক কাছে মনে হইতে পারে যে এটা অনেক দাম কম হয়ে গেল, সাড়ে তিনশো টাকা এতগুলো মাছ। আবার অনেকে বলবে সাড়ে তিনশো টাকায় মানে বেশি হয়ে গেল, হ্যাঁ, গ্রামে যারা থাকে তারা। তবে শহরের জন্য অবশ্যই এটা আরো দাম অনেক বেশি হইতো।
ঢাকা বই কি চাই নাই
দেখছেন খাট থেকে বইরা কি অবস্থা হয়েছিল, খালি পরে এখান থেকে পরে ওখান থেকে পরে, এত দুষ্টুমি করে, মানে কি বলবো।
পায় আছে না এই দুই দুই
বিশ্বাস করেন, মানে কি বলবো, একবার শীতকালে যেরকম বাতাস আসলে যেরকম প্রচন্ড ঠান্ডা লাগে না, ওই রকম ঠান্ডা বাতাস আসতেছে প্রচন্ড। তার মানে বোঝা গেল যে বৃষ্টি এত সহজে থামবেও না, কারণ আপনারা তো জানেন যে ঠান্ডা বাতাস হলে বৃষ্টি হয়। তো এই বাতাসটা অতিরিক্ত ঠান্ডা একবারে, মানে উফ কি বলবো, একবার ঠান্ডা মানে গা কাঁপতেছে, মানে থরথর করে কাঁপতেছে এরকম অবস্থা। দেখেন আমার বোন ঘরের মধ্যে আগুন জ্বালায়, তার মানা করতে শুনবে না, তারপরে আগুন জ্বালায় কি পিঠা বানাইতেছে সেটা একটু দেখেন আপনার। সর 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 সর।
আরে ওই কিছু আছে
এ হচ্ছে বড়া পিঠা, বড়া পিঠা। হ্যাঁ, আল্লাহ, ওয়াও। এই জীবনে প্রথম যারা যারা এরকম বড়া পিঠা দেখছেন এরা একটু এরা একটু আমার বোনের একটু প্রশংসা করে দিয়েন। নতুন এক আবিষ্কার, নতুন বড়া পিঠা। কোনোভাবেই মানে বাতাস এত পরিমাণে বেশি, কোনোভাবেই রান্না করা যাইতেছে না, জাল জাল খালি নেমে যেতেছে, প্রচন্ড পরিমাণ বাতাস, দোয়ায় তাকাইতে পারতেছি না। দেখেন কি পরিমাণ বাতাস আর কি পরিমাণ বৃষ্টি, এর মধ্যে কি যে করব এটাও বুঝতে পারতেছি না, মানে কি করবো এখন বলেন। আল্লাহ ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ। এত পরিমাণ বাতাস, এখানে আমরা অনেক চেষ্টা করতেছি রান্না করার জন্য, কিন্তু কোনোভাবেই কিছু পারতেছি না। বাবা এদিকে আসো, আমার কাছে আসো,
এই কলে পানি আছে ওটা নাকি দেখাবো।
আমার কাছে আসো বাবা। সকাল থেকে কিছু খাইতে পারি নাই, সেই জন্য সবাই একটা ডিম সিদ্ধ করে খাইতেছি, হাঁসের ডিম।
বাবা মনে করেন তো চা জাল দিবেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার মনে না থাকবে মনে করেন।
যতটুকু পারলাম মোটামুটি মাছ বাইজা নিলাম আর কি। কি বলবো ভাই, একদিকে লাগিয়ে পড়তেছে, একদিকে চুলার নিচে হচ্ছে পানি, আর তার চেয়ে বেশি সমস্যাটা হচ্ছে এখন বাতাসে, এত বেশি বাতাস মানে জাল ধরে থাকতেছে না, জাল নিভে যেতেছে বাতাসে। হাঁস মুরগি সবার কষ্ট হইতেছে, কি বলবো।
আসে কষ্ট নেই, আসে বৃষ্টির তো পছন্দ করে
হাঁসের কষ্ট নেই?
মুরগি
নুরজাহান বলতেছে হাঁসের নাকি কষ্ট নাই।
আসে তো চাই পানি, সে পানি ছাড়া বাঁচতে পারে?
হ্যাঁ, হাঁসের নাকি পানি দরকার।
রান্না করে রান্না করে যারা তাই না
আলহামদুলিল্লাহ মাছটা ভুনা করতে পারছি। বাবা খালি বাতাস আর বাতাস।
বাতাসই যার জন্য আপনার এত বেশি আলাদা কষ্ট হচ্ছে না।
আর এই দেখেন আমাদের এখন হাঁটার জায়গাটা পুরো পানি উঠে গেছে, মানে এখন হচ্ছে এদিকের পানি ওদিকে যাবে, ওদিকের পানি এদিকে এসে পড়বে, এই অবস্থা হয়ে গেছে। বৃষ্টিতে সব ভেজে যেতেছে, এই জন্য সব এরকম করে রাখছি। আহ গ্লাসটা লাগাইতে পারতাম, এবার লাগাই নাই চিন্তা করে দেখি টাকা টাকা জমে বাড়িতে মাটি ফেলাতে পারি কিনা, সে মাটিও ফেলতে পারলাম না। পরে নুরজাহান বললো তো এখন গ্লাস লাগানোর দরকার নেই, এখন তো মানে রোদ উঠেই গেছে, এখন তো মানে বৃষ্টি শেষ। হঠাৎ আবার এরকম যে বৃষ্টি চলে আসবে কে জানতো। এই কদিন যে টানা রোদ ছিল আপনারা দেখছেনই। যাক আল্লাহ যা করে সেটা তো ভালোর জন্যই করে অবশ্যই। কি করবো বলেন, আমি যেটা চিন্তা করছিলাম সেটা মানে তো হয় নাই। এখন সবসময় তার চিন্তার মতো কাজ হবেও না। আলহামদুলিল্লাহ, দেখছেন কি অবস্থা।
দেখেন ভাই, আমাকে গাছে একটা গাছে কলা লইছে, বাসা থেকে দলতে আছে। তো বৃষ্টির মধ্যে তবু দেখেনি বেড়া দিতে যাইতেছে, এখন ঠান্ডা লাগছে প্রচন্ড। কি করার আছে? ওই যে দেখা যায় নাকি আমি জানি না, ওই অনেক দূরে দেখেন। ভাবছিলাম এখন পাতা কাটতে দেবে, কিন্তু আমি পাতা কাটতে মানা করতাম, কইছি সুন্দর করে রশি দিয়ে বাইন্ধে দিয়েন, তা বাসাতে করবে না। দেখেন ভাই কি বৃষ্টি, রানতে কি কষ্ট। দেখেন কালকে কিভাবে রানবো আমি জানি না। ওই যে পাতা কাটতে আছে, ওই যে, এই যে, এই যে ঠান্ডার ভিতরে, হ্যাঁ, করার কিছু নাই ভাই, কি করব।
বাবা মারবো কিন্তু আব্বা, ভাত খাওয়ার জন্য ই করতেছে, ভাত খাবে না সে, দুষ্টুমি করতেছে, সব আউলিতেছে, আবার কত কষ্ট করে করছে। যাও যাও ভাত খাও যাও। আব্রাহিমকে ফাহিমা খাওয়াচ্ছে, দেখে আমি আর নুরজাহান ভাত খাচ্ছি। আর এখনো রান্না শেষ হয় নাই, কারণ হচ্ছে নুরজাহান গোসল করতে পারেনি এখনো। একটা রান্না চড়াই দিয়ে গোসল করতে হবে রাতের জন্য, মানে রাতের জন্য ভাতটা হয় নাই। কি বলবো, কারণ হচ্ছে নাহলে রাতের চুলো জ্বালানো সম্ভব হবে না ভাই, কারণ যে কষ্ট হয়েছে
বিসমিল্লাহ।
মানে আর সম্ভব না চুলো জ্বালানো, চুলো জ্বালানো আর সম্ভব না কোনোভাবেই। এই যে মাছগুলো জীবিত মাছ ছিল, বিসমিল্লাহ। হুম, অনেক মজা হয়েছে তাজা মাছ তো।
কি করবো, মিনিট করা লাগবে?
পুরো বৃষ্টি রে, কি বলবো ভাই, রাত হয়ে গেছে এখন পর্যন্ত না বৃষ্টি থামছে আর না কারেন্ট আসছে। কি করবো বুঝতেছি না। আব্রাহিম ভাত খেয়ে যেতেছে এখন, কি করবো আল্লাহ। আইপিএসটার ওই ব্যাটারিতে পানি নাই, কীরকম যে বাতাস হইতেছে আল্লাহ। দোয়া করেন আল্লাহ সবাই ভালো রাখুক আর সবাই ভালো থাকতে পারে, সবাই যেন দোয়া করবেন সবাই। দেখি ভিডিও ছাড়তে পারবো কিনা সেটাও জানি না, কারণ নেটওয়ার্ক পাইতেছেন না, ঘরের মধ্যে তো পাইতেছেন, বাইরেও পায় কিনা আমি জানি না, বাইরে গিয়ে দেখতে হবে, আল্লাহই জানে। ভালো থাকবেন। হ্যাঁ হ্যাঁ, খাও খাও, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।